আসসালামু আলাইকুম ফ্রেন্ড, চলে আসলাম Jannat saree থেকে আপনাদের জন্য কিছু সাউথ সিল্ক শাড়ি নিয়ে। ধামাকা প্রাইজে দিচ্ছি আমরা এই সাউথ সিল্ক শাড়িগুলো, ইন্ডিয়ান। তো এটা দিচ্ছি অনলি মাত্র তেরোশো আশি টাকায় পাচ্ছেন এই সিল্কের সফট সিল্ক শাড়িগুলো। এখানে বিভিন্ন কালার আছে, সাতটা কালার হবে, প্রত্যেকটা কালার সোভার স্ট্যান্ডার্ড। আপনাদের সুবিধাতে প্রত্যেকটা কালার আমরা বারবার দেখিয়ে দিচ্ছি। যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা কুরিয়ার সার্ভিস চার্জ। তো ফ্রেন্ডস, শাড়িগুলো দেখেন, ব্লাউজ পিস সহ শাড়িটা আছে চোদ্দো হাত, পিওর সফট সিল্ক। যারা কাতান কিংবা পার্টি শাড়ি পরতে পারতেছেন না, যে একটু সিল্ক সুতির ভিতরে পরে আরাম পাওয়ার জন্য, তাদের জন্য এই সিল্কের শাড়িগুলো নিয়ে আসছি মাত্র তেরোশো আশি টাকায়। সুতি শাড়ির মতো রাফ ইউজ করবেন, অনেক সফটের শাড়ি, পিওর সাউথ কালার সিল্ক। তো এই শাড়িগুলো তেরোশো আশি টাকায় দিচ্ছি আমাদের Jannat saree পক্ষ থেকে। তো শাড়িগুলো দেখেন, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ চোদ্দ হাত। আপনাদের সুবিধার্থে আমরা দুইটা শাড়ি খুলে দেখাবো আপনাদেরকে, দুইটা শাড়ি। তো ফ্রেন্ডস, যারা শাড়িগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে নক করবেন। তো আমরা আপনাদের সুবিধার্থে একটা শাড়ি খুলে দেখাবো। আপনার মিষ্টি ম্যাজেন্টার শাড়িটাই খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন, এটা হচ্ছে জরি সুতা প্লাস মিনা সুতা কাজ করা, যেটাকে বলে ম্যাচিং সুতোর কাজ। আর পাটটা দেখেন পিটানো, এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা দেখেন কত বড় আঁচল, সম্পূর্ণ সুতার কাজ করা, একবারে পিটানো ব্যাক সাইড, পিওর আঁচল দেখছেন, একবারে পিটানো ঢালাই কাজ করার মতো, জরি সুতা ম্যাচিং সুতার কাজ দিয়ে একবারে সুন্দর কাজ করা। পাড়ের কারুকার্যটা দেখিয়ে দিব আপনাদেরকে, আমি ব্যাক সাইডও দেখাবো। এটা হচ্ছে বডির কাজটা, অল ওভার কাজ করা, অল ওভার ম্যাচিং সুতো প্লাস জরি সুতার কাজ। সফটের ভিতরে শাড়িগুলো পাচ্ছেন তেরোশো আশি টাকা ধামাকা প্রাইস। দেখেন ব্যাক সাইড সম্পূর্ণ কাটিং পার। তো এই শাড়িগুলো ধামাকা প্রাইস, যেখানেই থেকে কিনতে যান আপনার বাইশশো থেকে পঁচিশশো লাগবে বিলিভ যদি করেন, কিন্তু আমরা দিচ্ছি অনলি মাত্র তেরোশো আশি টাকা, একবারে অবিশ্বাস্য দাম, যেটা না রাখলে নয়। আমাদের Jannat saree YouTube channel থেকে তেরোশো আশি টাকা অল ওভার কাজ করা ব্লাউজ পিস। এখানে আরও কালার আছে। আমি কালো শাড়িটা অনেকে কালো শাড়ির চাহিদা চাহিদা অনেক অনেক আপু বলছেন যে ভাই কিছু কালো শাড়ির ভিডিও দেন, সব তো একবারে। তো আপুদের জন্য কালো শাড়ি নিয়ে আসলাম। দেখেন কালোর সাথে গোলাপি কন্ট্রাস্ট, অবিশ্বাস্য সুন্দর, অনেক কি বলবো অসম্ভব সুন্দর আর কি। তো এই শাড়িগুলো ব্যাক সাইড দেখেন একবারে সুতোর কাজ করা, পিটানো কাজ, অনেক সুন্দর কাজ করা, বডির কারুকার্যটা সুন্দর। আমরা পূজার উপলক্ষে ধামাকা প্রাইজে দিচ্ছি মাত্র তেরোশো আশি টাকা পাচ্ছেন আমাদের Jannat saree পক্ষ থেকে। প্রত্যেকটা শাড়ি সোভার স্ট্যান্ডার্ড, ব্লাউজ পিস সহ চোদ্দ হাত। তো আমি আবারও আপনাদের সুবিধার্থে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালার খুললে সবগুলি কালারই ভালো লাগবে, যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। দেখেন প্রত্যেকটা কালারই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট কমেন্ট করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।